Hello my dear students, কালকে আমরা নবম অধ্যায় অর্থাৎ জৈব অণুসমূহ থেকে কিছু বহু নির্বাচনী প্রশ্নাবলী MCQs discuss করেছি। আজকে আরও কিছু MCQs আমরা ডিসকাস করব। চলো স্টার্ট করা যাক। ইউনিট 3 কোষের গঠন ও কাজ, তার থেকে যে নবম অধ্যায় জৈব অণুসমূহ, প্রথম সেমিস্টারের জন্য আমাদের জীববিজ্ঞান প্রস্তুতি। যে প্রকার ফ্যাটি অ্যাসিডে দুটি কার্বন পরমাণুর মধ্যে কোনো দ্বিযোজী বা ত্রিযোজী বন্ধনী উপস্থিত থাকে না, তাদের বলা হয় সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। পরের প্রশ্ন, ক্ষারের উপস্থিতিতে ফ্যাটের আর্দ্র বিশ্লেষণ ঘটলে গ্লিসারল ও ফ্যাটি অ্যাসিডের ক্ষারকীয় লবণ উৎপন্ন হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় স্যাপোনিফিকেশন। 100 গ্রাম ফ্যাট যত গ্রাম আয়োডিন শোষণ করতে সক্ষম তাকে বলা হয় আয়োডিন সংখ্যা। 1 গ্রাম ফ্যাটের স্যাপোনিফিকেশন ঘটার জন্য যত মিলিগ্রাম KOH ক্ষারের প্রয়োজন হয় তাকে বলা হয় স্যাপোনিফিকেশন সংখ্যা। উচ্চ তাপমাত্রাযুক্ত পরিবেশে আলো, বাতাস ও আর্দ্রতার উপস্থিতিতে ফ্যাট জারিত হয়ে দুর্গন্ধ সৃষ্টি হয়। এই ঘটনাকে বলা হয় র্যানসিডিটি। একটি লিপিড অণুতে কটি ফ্যাটি অ্যাসিড উপস্থিত থাকে? এটা হলো 3টি। একটি জটিল লিপিডের উদাহরণ হলো লেসিথিন। প্রদত্ত কোনটি ফসফোলিপিডের উদাহরণ? এটা হবে অলেইক অ্যাসিড। কোনটি ফসফোলিপিডের উদাহরণ? ফসফোলিপিডের উদাহরণটাও হবে লেসিথিন, সরি অলেইক অ্যাসিড না, এটা হবে লেসিথিন। প্রদত্ত কোন অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডটি অপরিহার্য নয়? এটা হবে অলেইক অ্যাসিড। প্রদত্ত ফ্যাটি অ্যাসিডগুলির মধ্যে কোনগুলি অপরিহার্য ফ্যাটি অ্যাসিড নির্বাচন করো? এটা হবে অ্যারাকিডোনিক অ্যাসিড, লিনোলেইক অ্যাসিড আর লিনোলেনিক অ্যাসিড। নিচের কোনটি সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড নয়? এটা হবে অপশন এ, অ্যারাকিডোনিক অ্যাসিড। প্রদত্ত কোনটি পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড নয়? এটা হবে পামিটিক অ্যাসিড। একটি অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড হলো লিনোলেইক অ্যাসিড। একটি লব্ধ লিপিডের উদাহরণ হলো কোলেস্টেরল। প্রদত্ত কোনটি লিপিড নয়? এটা হবে গ্লাইকোজেন, বাকিগুলো লিপিড। কোলেস্টেরল হলো এক প্রকারের steroid. Lecithin, cholesterol, adenylic acid, glucose, glycerol, palmitic acid, uracil প্রদত্তগুলির মধ্যে কতগুলি লিপিডের উদাহরণ? এটা হবে 4টি। মানবদেহে লিপিডের গুরুত্ব হলো, এটা হবে সবগুলি।
1 গ্রাম ফ্যাটের তাপন মূল্য হবে 9.3 কিলো ক্যালোরি। একটি নাইট্রোজেন ক্ষার, একটি পেন্টোজ শর্করা এবং একটি ফসফেট গ্রুপ যুক্ত হয়ে নিউক্লিক অ্যাসিডের যে সম্পূর্ণ গঠনগত একক তৈরি করে তাকে বলা হয় নিউক্লিওটাইড। নিউক্লিক অ্যাসিড গঠিত হয় যার দ্বারা, সেটা হলো অবশ্যই নিউক্লিওটাইড। এক অণু পেন্টোজ শর্করা একটি নাইট্রোজেন বেস দ্বারা গঠিত নিউক্লিক অ্যাসিডের সাংগঠনিক উপাদানকে বলা হয় নিউক্লিওসাইড। কোনটির অনুপস্থিতি নিউক্লিওসাইডকে নিউক্লিওটাইড থেকে পৃথক করে? এটা হচ্ছে ফসফেট। দুটি নিউক্লিওটাইড যে বন্ধনী দ্বারা যুক্ত থাকে সেটি হলো ফসফেট। এই দুটি নিউক্লিওটাইড যে বন্ধনী দ্বারা যুক্ত থাকে সেটি হলো ফসফোডায়াস্টার বন্ধনী। নিউক্লিওটাইডে উপস্থিত পিউরিন বেসগুলি হলো অ্যাডিনিন আর গুয়ানিন, এই দুটো। নিউক্লিওটাইডে উপস্থিত পিরিমিডিন বেসগুলি হলো সাইটোসিন, থাইমিন আর ইউরাসিল। 6 অ্যামাইনো পিউরিন হলো অ্যাডিনিন। চারগ্যাফের সূত্র অনুযায়ী প্রদত্ত কোন সম্পর্কটি দ্বিতন্ত্রী ডিএনএ অণুর ক্ষেত্রে সঠিক? এটা হবে সিটা, এ প্লাস জি সমান টি প্লাস সি। গুয়ানিন ও সাইটোসিন জোড়ে হাইড্রোজেন যোজকের সংখ্যা থাকে তিনটি, তিনটি হাইড্রোজেন বন্ধনী থাকে। প্রদত্ত কোনটিতে হেটেরোসাইক্লিক রিং থাকে? হেটেরোসাইক্লিক রিং থাকে সবকটিতেই। প্রদত্ত কোন কার্বন ঘটিত যৌগে হেটেরোসাইক্লিক রিং দেখা যায়? সেটা হবে নাইট্রোজেন বেস। একটি নিউক্লিওটাইড তৈরি করতে যে বন্ধনীগুলি সৃষ্টি হয় সেগুলি হলো হাইড্রোজেন বন্ধনী ও ফসফোডাইএস্টার বন্ধনী। একটি বলয়যুক্ত নাইট্রোজেন বেস হলো বি এবং সি উভয়ই, অর্থাৎ সাইটোসিন ও থাইমিন দুটো মিলিয়ে ডিটা হবে। দুটি বলয়যুক্ত নাইট্রোজেন গঠিত ক্ষারক হলো এ ও বি উভয়ই, অর্থাৎ ডিটা হলো অ্যাডিনিন আর গুয়ানিন উভয়। প্রদত্ত কোন নিউক্লিক অ্যাসিডটি উৎসেচকের ন্যায় কাজ করে? প্রদত্ত কোন নিউক্লিক অ্যাসিডটি উৎসেচকের ন্যায় কাজ করে? এটা হবে রাইবোজাইম। কোন বিজ্ঞানী ডিএনএ দ্বিকুণ্ডল নকশা প্রস্তাব করেছিলেন? বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক। ডিএনএ এর গঠন সম্পর্কিত বিজ্ঞানী ওয়াটসন ক্রিকের বিখ্যাত আবিষ্কারটি হলো যে ডিএনএ হলো দ্বিতন্ত্রী।
ওয়াটসন ও ক্রিক প্রস্তাবিত ডিএনএর গঠনটি হলো সেকেন্ডারি গঠন। ওয়াটসন ও ক্রিকের দ্বিতন্ত্রী মডেলটিকে বলা হয় বিডিএনএ। দ্বিতন্ত্রী ডিএনএর একটি সম্পূর্ণ পাকের মধ্যে কতগুলি নিউক্লিওটাইড থাকে? এটা হবে 10টি। ডিএনএর দ্বিকুণ্ডলীর ব্যাস হয় 20 অ্যাংস্ট্রম। অথবা ডিএনএ দুটি তন্ত্রীর মধ্যে দূরত্ব হলো 20 অ্যাংস্ট্রম বা 2 ন্যানোমিটার বলতে পারো। ডিএনএর হেলিক্যাল বা প্যাঁচানো গঠনের জন্য দায়ী হলো পিউরিন ও পিরিমিডিন বেসের মধ্যে হাইড্রোজেন বন্ধনীর উপস্থিতি। ডিএনএর প্রতিটি ক্ষারক জোড়ের মধ্যে দূরত্ব হলো 3.4 অ্যাংস্ট্রম। আচ্ছা, এবার কি বলছে, 23 বেস পেয়ার সহ ডিএনএর দৈর্ঘ্য হলো 78.2 অ্যাংস্ট্রম। এবার কি বলছে, উচ্চ তাপমাত্রায় যথা -70 ডিগ্রি সেলসিয়াসে ডিএনএর গলন শুরু হয়, তার কারণ হলো হাইড্রোজেন বন্ধনীর ভাঙন। ডিঅক্সিরাইবোজ শর্করার কোন কার্বন পরমাণুতে অক্সিজেন অনুপস্থিত থাকে? এটা হচ্ছে C2। 120টি অ্যাডিনিন ও 120টি গুয়ানিন বেসযুক্ত একটি ডিএনএ অণুতে কতগুলি নিউক্লিওটাইড উপস্থিত থাকে? এটা হবে 480টি। একটি ডিএনএ অণুর খণ্ডকে 20টি অ্যাডিনিন এবং 20টি সাইটোসিন বেস আছে, ওই খণ্ডকে উপস্থিত মোট নিউক্লিওটাইডের সংখ্যা কতগুলি? ওই খণ্ডকে উপস্থিত মোট নিউক্লিওটাইডের সংখ্যা হবে 80টি। একটি ডিএনএ অণুতে 20% অ্যাডিনিন ক্ষার থাকলে ওই ডিএনএ অণুতে শতকরা কত সংখ্যক গুয়ানিন ক্ষার থাকবে? 30%। ব্যাকটেরিওফাজের ডিএনএতে G plus C is equal to যদি 68% হয় তাহলে এমআরএনএতে জি প্লাস সি এর পরিমাণ কত হবে? এটা হবে এ 68%। কোনো পরীক্ষায় দেখা গেল ডিএনএ অণুতে 35% অ্যাডিনিন এবং 15% গুয়ানিন আছে, এক্ষেত্রে শতকের কত ভাগ থাইমিন উপস্থিত থাকে? এটা হবে 35%। ডিএনএতে অ্যাডিনিনের পরিমাণ 20% হলে এতে থাইমিন, গুয়ানিন ও সাইটোসিনের শতকরা পরিমাণ কত হবে? টি হচ্ছে 20, জি 30, সি হচ্ছে 30, এটা হবে। কোন নাইট্রোজেনযুক্ত ক্ষারক কেবল আরএনএতে থাকে? এটা হবে ইউরাসিল। অথবা ডিএনএ থাইমিনের বেসের পরিবর্তে আরএনএতে যে পিরিমিডিন বেস থাকে তাহলে ইউরাসিল। আচ্ছা, আরএনএতে যে পিরিমিডিন ক্ষার অনুপস্থিত তা হলো থাইমিন। আরএনএ থেকে ডিএনএ তৈরির পদ্ধতিকে বলা হয় ট্রান্সক্রিপশন, এই সরি রিভার্স ট্রান্সক্রিপশন। আরআরএনএ সংশ্লেষিত হয় নিউক্লিওলাসে।
80S রাইবোজোমের গঠনে উপস্থিত আরআরএনএ একটি প্রকারভেদ হল 28S। প্রদত্ত কোনটিতে কোডন থাকে? কোনটিতে কোডন থাকে? এমআরএনএ তে কোডন থাকে। রাইবোজাইম হলো একটি ক্যাটালাইটিক আরএনএ। কোন আরএনএটি দ্রবণশীল প্রকৃতির হয়? এটা হবে টিআরএনএ। টিআরএনএ এর ত্রিমাত্রিক গঠন হলো লবঙ্গ বা ক্লোভার পাতার ন্যায় হয়, অর্থাৎ অপশন বিটা ঠিক হবে। অনুর প্রশ্ন, যে আরএনএ এর গঠন ক্লোভার লিফ মডেলের মতন সেটি হলো টিআরএনএ। সবচেয়ে ক্ষুদ্রতম আরএনএ হলো টিআরএনএ। অ্যান্টিকোডন সাইট বা নোডক সাইট, নো ডক, এটা হচ্ছে কোডনের উল্টো, যে আরএনএ তে থাকে সেটি হলো টিআরএনএ। এমআরএনএ এর একক হলো রাইবোনিউক্লিওটাইড। পরিপূরক বেসযুক্ত যে সকল আরএনএ এমআরএনএ এর সঙ্গে আবদ্ধ হয়ে প্রোটিন সংশ্লেষণে বাধা প্রদান করে তাদের বলা হয় অ্যান্টিসেন্স আরএনএ। যে সকল আরএনএ কোনো জৈব রাসায়নিক বিক্রিয়ার অনুঘটক রূপে কাজ করে তাদের বলা হয় ক্যাটালাইটিক আরএনএ, অপশন সিটা। এসএনআরএনএ এর অবস্থান হলো নিউক্লিয়াস। প্রদত্ত কোন অঞ্চলটি এমআরএনএ এর অন্তর্ভুক্ত নয়? এটি হবে অ্যান্টিকোডন লুপ। কোন কোডনটি প্রোটিন সংশ্লেষণের সমাপ্তি নির্দেশ করে না? এটা হবে এইউজি। এইউজিটা হলো স্টার্ট কোডন। পলিসিস্ট্রনিক এমআরএনএ হলো প্রোক্যারিওটিক এমআরএনএ যা থেকে একাধিক প্রোটিন উৎপন্ন হয়। প্রদত্ত কোন প্রকার আরএনএতে উৎসেচকধর্মী ক্রিয়া পরিলক্ষিত হয়? এটা হচ্ছে আরআরএনএ। এমআরএনএ এর মুখ্য ভূমিকা হলো প্রোটিন সংশ্লেষের বার্তা বহন করা। টিআরএনএ এর কাজ কি? টিআরএনএ এর কাজ হলো প্রোটিন সংশ্লেষের সময় অ্যামাইনো অ্যাসিডকে কোষের সাইটোপ্লাজম থেকে রাইবোজোমে বহন করে নিয়ে যাওয়া। আরআরএনএ এর কাজ হলো রাইবোজোম গঠনে সাহায্য করা। ডিএনএ অণু আরএনএ অণুর থেকে পৃথক যে বৈশিষ্ট্যের ভিত্তিতে সেটি হলো সুগার ও পিরিমিডিন। অক্সিডোরিডাক্টেজ উৎসেচকের বৈশিষ্ট্য হলো একটি যৌগের জারণ এবং অপর যৌগের বিজারণ ঘটায়। একটি অক্সিডোরিডাক্টেজ উৎসেচকের উদাহরণ হবে কি হবে? অক্সিডোরিডাক্টেজ উৎসেচকের উদাহরণ সাইটোক্রোম অক্সিডেজ।
প্রদত্ত কোন উৎসেচকটি ইলেকট্রন এবং প্রোটন উভয় স্থানান্তরেই সাহায্য করে? এটা হবে ডিহাইড্রোজিনেজ, সিটা। প্রদত্ত যে উৎসেচকটি জারণ বিজারণ বিক্রিয়ায় নিয়োজিত হয় সেটি হলো ডিহাইড্রোজিনেজ। ট্রান্সফারেজ প্রদত্ত কোনটিকে সেফটি ভালভ বলা হয়? এটা হবে ক্যাটালেজকে বলা হয় সেফটি ভালভ। ট্রান্সফারেজ উৎসেচকের বৈশিষ্ট্য হলো দুটি বিক্রিয়কের মধ্যে একটি নির্দিষ্ট গ্রুপ বা মূলকের স্থানান্তর ঘটায়। SG plus S dash থেকে তৈরি হলে S plus S dash G। উক্ত বিক্রিয়াটি যে ধরনের উৎসেচক দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটি হলো অপশন বি ট্রান্সফারেজ। ট্রান্সফারেজ উৎসেচকের একটি উদাহরণ হলো হেক্সোকাইনেজ। যে উৎসেচক এস্টার, ইথার, পেপটাইড ও গ্লাইকোসাইডিক বন্ধনীর হাইড্রোলাইসিসকে ত্বরান্বিত করে সেই উৎসেচকটি কোন শ্রেণীর অন্তর্গত? এটা হবে হাইড্রোলেজ। একটি হাইড্রোলেজ উৎসেচকের উদাহরণ হলো পেপসিন। প্রোটিন পরিপাকে সাহায্যকারী একটি উৎসেচকের নাম হলো অবশ্যই পেপসিন। প্রোটিওলাইটিক একটি উৎসেচকের নাম হলো পেপসিন। শ্বেতসার পরিপাককারী উৎসেচক হলো অ্যামাইলেজ, অথবা শ্বেতসার যা দিয়ে মল্টোজে পরিণত হয় তা হলো অ্যামাইলেজ, অথবা একটি অ্যামাইলোলাইটিক উৎসেচকের নাম হলো অ্যামাইলেজ। ক্ষারীয় মাধ্যমে কাজ করে এমন একটি প্রোটিন ভঙ্গক উৎসেচকের নাম হলো ট্রিপসিন। যে সকল উৎসেচক ফ্যাট বা লিপিডকে বিশ্লিষ্ট করে তাদেরকে বলা হয় লাইপোলাইটিক উৎসেচক। ফ্যাট বা লিপিডকে বিশ্লিষ্ট করে এমন একটি উৎসেচক হলো লাইপেজ, অথবা একটি লাইপোলাইটিক উৎসেচক হলো লাইপেজ। নিউক্লিক অ্যাসিডকে বিশ্লিষ্ট করে নিউক্লিয়েজ। লাইসোজোমে কোন শ্রেণীর উৎসেচক উপস্থিত থাকে? এটা হচ্ছে হাইড্রোলেজ। আচ্ছা, যে উৎসেচক আদ্য বিশ্লেষণ ব্যতীত সাবস্ট্রেট থেকে বিভিন্ন গ্রুপকে অপসারিত করে এবং দ্বিবন্ধনী সৃষ্টি করতে সাহায্য করে তাকে বলা হয় লায়েজ। আচ্ছা, নিচে একটা গঠন দেওয়া আছে, প্রদত্ত বিক্রিয়াটি কোন প্রকারের উৎসেচক দ্বারা নিয়ন্ত্রিত হয়? এটা হবে লায়েজ। যে উৎসেচক আইসোমারের পরমাণুর অপটিক্যাল, জ্যামিতিক বা অবস্থানগত বিন্যাসের পারস্পরিক পরিবর্তনে সাহায্য করে তাদের বলা হয় আইসোমারেজ। একটি আইসোমারেজ উৎসেচকের উদাহরণ হলো ফসফোহেক্সো আইসোমারেজ।
আচ্ছা, এরপরে কি বলছে, লাইগেজ উৎসেচকের বৈশিষ্ট্যটি হলো, লাইগেজ উৎসেচকের বৈশিষ্ট্য হলো শক্তি ব্যবহার করে দুটি যৌগের মধ্যে বন্ধন সৃষ্টির মাধ্যমে নতুন যৌগ সৃষ্টি করা, অর্থাৎ এটা হবে অপশন বিটা। লাইগেজ উৎসেচকের উদাহরণ হলো succinic thiokinase. Pyruvic acid plus CO2 plus ATP pyruvate কার্বক্সিলেজের উপস্থিতিতে এটা তৈরি করবে লাইগেজ। উৎসেচকের জৈব অনুঘটক বলা হয় উৎসেচককে। আচ্ছা, এক মিনিট হোল্ড করো, একটু জল খেয়ে নিই। Excuse me. আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছে উৎসেচকের প্রোটিন অংশকে বলা হয় অ্যাপো উৎসেচক। উৎসেচকের প্রোটিন অংশের বা অ্যাপোএনজাইমের সঙ্গে দৃঢ়ভাবে যে সকল ক্ষুদ্র অপ্রোটিন জৈব অংশ অনুঘটন ক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নেয় তাদেরকে বলা হয় প্রস্থেটিক গ্রুপ। উৎসেচকের প্রোটিন অংশের সঙ্গে শিথিলভাবে যুক্ত অপ্রোটিন জৈব অংশটিকে বলা হয় কোএনজাইম। অথবা একটি জৈব পদার্থ যা উৎসেচকের সঙ্গে যুক্ত থাকে এবং উৎসেচকের কার্যকারিতার জন্য প্রয়োজনীয় তাকে বলা হয় কোএনজাইম। একটি কোএনজাইম হলো NADP+। আচ্ছা, উৎসেচকের সক্রিয়তার জন্য অতি প্রয়োজনীয় উপাদান হলো কোএনজাইম, অপশন বি। অধিকাংশ সহ উৎসেচক সংশ্লেষিত হয় ভিটামিন থেকে। একটি যৌগিক উৎসেচকে কোন বন্ধনী দ্বারা প্রোটিন অংশটি অপ্রোটিন অংশের সঙ্গে যুক্ত থাকে? এটা হবে কোভ্যালেন্ট বন্ধনী। যে সকল ধাতব বা আয়নের উপস্থিতিতে অ্যাপোএনজাইম সক্রিয় হয় তাকে বলা হয় কোফ্যাক্টর। একটি কোয়াগুলেটিং উৎসেচক হলো রেনিন। উৎসেচকের উল্লেখযোগ্য ধর্মটি হলো, এগুলো সবকটিই হবে। যে জিঙ্ক যে উৎসেচকের অ্যাক্টিভেটর তা হলো, এটাও সবকটি হবে। উৎসেচকের কার্যকারিতার জন্য প্রয়োজন নিম্নমানের Km। কোনটি ভুল উক্তি নির্বাচন করো। এটা হবে সব প্রোটিনই এনজাইম, অপশন সিটা হবে। একটি অপ্রোটিন ধর্মী উৎসেচক হলো বি ও সি উভয়ই।
আচ্ছা, মাইকেলিস ধ্রুবক হলো, মাইকেলিস ধ্রুবক কোনটা হবে? 1/2 V max. প্রদত্ত কোনটি দ্বারা উৎসেচকের কার্যকারিতা সবচেয়ে কম প্রভাবিত হয়? এটা হবে বিক্রিয়ার আসল সক্রিয়করণ শক্তি। উৎসেচকের পরম উষ্ণতা হলো 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি চিহ্নিত করো। এটা হবে E plus S ES, ES থেকে আবার তৈরি হবে ইপি, ইপিটা আবার ভেঙে গিয়ে তৈরি করবে ই প্লাস পি। উৎসেচকের কার্যপদ্ধতির ইনডিউসড ফিট মডেলের প্রবর্তক হলেন বিজ্ঞানী কোস্টল্যান্ড। উৎসেচকের কার্যকারিতার লক অ্যান্ড কি মডেলের প্রবর্তক হলেন বিজ্ঞানী এমিল ও ফিশার বা এমিল ফিশার। তারপর হচ্ছে উৎসেচকের কার্যপদ্ধতির তালাচাবি অনুসারে একটি নির্দিষ্ট উৎসেচক অণু নির্দিষ্ট ধরনের সাবস্ট্রেটের সঙ্গেই ক্রিয়াশীল হয় বা ক্রিয়া করে। উৎসেচকের সম্পূর্ণ গঠনের যে স্থানে বিক্রিয়ক অণু বা সাবস্ট্রেট যুক্ত হয় তাকে বলা হয় সক্রিয় স্থান। গ্লুকোজ 6 ফসফেটের সঞ্চয়ের ফলে গ্লুকোহেক্সোকাইনেজ উৎসেচকের কার্যকারিতা বাধা পায়। এই উদাহরণটি হলো অ্যালোস্টেরিক প্রতিরোধক। আজকে এই পর্যন্তই থাক। Thank you, all the best.